পিচের তৈরি রাস্তা হলেও কাদার জন্য চলাচল বন্ধ হয়ে পড়েছে এলাকাবাসীর। বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরসন মহাদেবের পাঠ থেকে সাবেক ছিটমহল পোয়াতুরকুঠি যাওয়ার একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এই পরিস্থিতিতে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকাবাসীদের মধ্যে। বর্ষার আগে কোনো মতে চলাচল করা গেলেও বর্ষাকাল শুরু হওয়ায় রাস্তাটি দিয়ে যাতায়াত করা এখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তাটি তৈরির কয়েকদিন পর থেকেই পিচের আস্তরণ উঠতে শুরু করে। তাদের দাবি, এ বিষয়ে কর্তৃপক্ষকে বারবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। তারা ঠিকাদারের নিম্নমানের কাজের অভিযোগ বহু আগেই এনেছিলেন, কিন্তু তখন কেউ তাতে কর্ণপাত করেনি। বর্তমানে এলাকাবাসী এতটাই দুর্ভোগে পড়েছেন যে সরেজমিনে না দেখলে তা উপলব্ধি করা কঠিন। এলাকার বাসিন্দা সুভাষ বর্মন ক্ষোভের সাথে বলেন, রাস্তাটি পিচের হলেও এর উপর এত কাদা জমেছে যে চলাচল করাই দায় হয়ে পড়েছে। তিনি অবিলম্বে রাস্তাটি মেরামতের দাবি জানান। পোয়াতুরকুঠির বাসিন্দা সাদ্দাম হোসেন বলেন, রাস্তাটি যখন তৈরি করা হয়েছিল তখন থেকে সেটি নিম্নমানের ছিল। এ বিষয়ে কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো গুরুত্ব দেয়নি। তিনি আরও জানান, এই রাস্তাটির বিষয়ে মন্ত্রী উদয়ন গুহকেও অবগত করা হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, পিচের আস্তরণ উঠে যাওয়ার পর কোনো রকমে যাতায়াত করা গেলেও বর্তমানে বর্ষার কারণে এবং রাস্তার উপর দিয়ে যেভাবে ট্রাক্টর চলাচল করে তাতে রাস্তার বাকি অংশ নষ্ট হয়ে গেছে। এখন চলাচল করা প্রায় বন্ধের মতো। এ বিষয়ে বামনহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস বোস রাস্তাটির বর্তমান পরিস্থিতির কথা স্বীকার করেছেন। তিনি জানান, ব্লক সভাপতির সঙ্গে কথা হয়েছে এবং এই মুহূর্তে নতুন করে রাস্তা তৈরি করা সম্ভব না হলেও যত দ্রুত সম্ভব মেরামতের কাজ শুরু করা হবে। শুনুন সকলের বক্তব্য।
মুহূর্তে তো রাস্তার মধ্যে পাকা রাস্তার উপরে কাদা।
ঠিক করা হয়েছিল কি, রিপেয়ার করা হয়েছিল কি পরবর্তীতে আরও?
না, রিপেয়ার এখনও করে নাই।
হয়নি। কি চাইছেন?
যাতে আমার রাস্তাটা ভালো হয়, আমরা এটাই চাইছি।
এই রাস্তাটা যখন নির্মাণ করেছে তার কয়েকদিনের মধ্যে রাস্তাটা খারাপ হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি যে রাস্তাটা ঠিক করে দেন। আমাদের বলেছে রাস্তাটা ঠিক হবে, তবুও আমরা আমাদের মন্ত্রীমশাইকে আমরা বলেছি যে রাস্তাটা করে দিতে, মন্ত্রীমশাই বলেছে রাস্তাটা করে দিবে। কিন্তু ব্যাপারটা যেটা এখন দাঁড়াচ্ছে, এই যে রাস্তায় ধান কাটা মেশিন দিয়ে টলি দিয়ে যে উঠছে রাস্তাটা, এখন যাতায়াতের অযোগ্য হয়ে গেছে। রাস্তাটা ভেঙেছে, পিচ ভাঙছে, যাওয়া যায়, যাতায়াত করা যায়, কিন্তু তারপরে এখন যে রাস্তাটার অবস্থা, এটা যাতায়াতের যোগ্য না। এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, এই ব্যাপারটা যেন তারা তাড়াতাড়ি দেখে এটার একটা সুষ্ঠু ব্যবস্থা করে।
কি নাম আপনার?
সাদ্দাম মিয়া।
কোথায় বাড়ি?
দশা এটা রিপেয়ারিংয়ের জন্য আমরা তো জানাইছি যে ব্লক সভাপতি বললেন যে এই মেরামত হবে, ওইটা পুনরায় আমরা তার জন্য বলছি, আমার মন্ত্রী মহোদয়কেও বলছি কথাটা, সবারই নেতারা জান।
স্থানীয় স্থানীয়দের অভিযোগ যে দীর্ঘ মানে শুরুর থেকে রাস্তা কাজ যখন হয়েছিল তখন থেকেই সেভাবে কাজ করা হয়নি এবং বারংবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে রিপেয়ারিং করে নতুন করে করে দেওয়া হবে,
আর এটা তো ধরা আছে, সব রাস্তা তো একবারে হবে না।
কিন্তু তাদের দাবি বর্ষা এসে গেল।
পাতো শুনে হ্যাঁ, তার আগেই তো বললো যে কিছু দিয়ে বেড দিয়ে যদি দেওয়া যায় চেষ্টা করবো, দেখা যায়, আলোচনা। দুই একটা ভাঙা আছে, চলা যায় না তা না, এটা ভুল, চলা যায়। আমি তো কালকেও চলে আসলাম এই রাস্তা দিয়ে, প্রতিদিনই তো যাই আমি রাস্তা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।